ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে দেওয়ার অভিযোগ তুলে পুরাতন মালদাগামী রাস্তা অবরোধ করে বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের। অভিযোগ, পুরাতন মালদা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের বাঁচামারি জামতলা এলাকার তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জির ফ্ল্যাগ এবং ফেস্টুন ছিঁড়ে ফেলার অভিযোগ, আর তাকে ঘিরেই সরব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। পুরাতন মালদাগামী রাস্তা অবরোধ করে ব্যাপক বিক্ষোভ দেখালেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। এদিন এই কর্মসূচিতে নেতৃত্ব দেন সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর শত্রুঘ্ন সিংহ বর্মা। এছাড়া উপস্থিত ছিলেন উনিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর বিশ্বজিৎ হালদার সহ আরও অন্যান্য নেতৃত্ব। তাদের অভিযোগ, গতকাল গভীর রাতে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তাদের পঞ্চাশটি ফ্ল্যাগ খুলে দেওয়া এবং দুটি ফেস্টুন ছিঁড়ে দেওয়ার কাজ করেছে। তাদের দাবি, যাতে দুষ্কৃতীদেরকে অবিলম্বে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হয়, আর সেই দাবিতেই পথ অবরোধে সামিল হলেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মালদা থানার পুলিশ এবং পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। পথ অবরোধের জেরে যানজটের সৃষ্টি হয়। পরবর্তী সময়ে পুলিশের হস্তক্ষেপে ধীরে ধীরে স্বাভাবিক হয় পরিস্থিতি। যদিও বিজেপি সমস্ত অভিযোগ অস্বীকার করেছে।
এই আগামী এই লড়াইয়ে হারবে কে? এই লড়াইয়ে হারবে কে? বিজেপি, বিজেপি, বিজেপি দূর হটো। এলাকায় অশান্তি সৃষ্টিকারী বিজেপিকে গ্রেপ্তার করতে হবে। ধিক ধিক ধিক। ভারত সরকারের নির্বাচন কমিশনকে জানাই ধিক ধিক ধিক। আমরা এই এলাকার মানুষ যাতে শান্তি শৃঙ্খলাভাবে বাস করতে পারে, আমরা গত রাত থেকে লক্ষ্য করলাম, গতকাল বিজেপির খগেনবাবু নমিনেশন ফাইল করার পর থেকে উত্তর মালদা থেকে বুঝতে পেরেছে যে এখানে পরাজয় আবশ্যিক। সেই কারণে গতকাল থেকে ওনারা চিন্তাভাবনা করেছে যে এই এলাকাতে আমি যেহেতু ভোট পাবো না, সেহেতু ওনাদের দুষ্কৃতীরা মদ্য অবস্থায় রাত্রি দেড়টার পর থেকে, রাত্রি দুটোর পর থেকে বিভিন্ন ওয়ার্ডে এক থেকে কুড়ি নম্বর বিভিন্ন বিভিন্ন ওয়ার্ডে তারা এই কর্মকাণ্ড ঘটাচ্ছে। আমরা মানুষের পাশে, মানুষের সাথে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় উন্নয়ন উন্নয়নের জন্য লড়াই করে আছে, তার সৈনিক হিসাবে আমরা লড়াই করে আছি। বিভিন্ন।
ভারতীয় জনতা পার্টির প্রার্থী খগেন মুর্মু যে নমিনেশন দিতে গিয়েছিলেন, তাতে সাধারণ মানুষের যে উচ্ছ্বাস এবং জনজোয়ার, তা দেখে তৃণমূল কংগ্রেস ভীত সন্ত্রস্ত। তারা গতকাল আপনারা দেখেছেন যে প্রতিটি চ্যানেলে ভারত পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ এবং এই জেলার সমস্ত মানুষের একটাই আলোচ্য বিষয় ছিল, সেটা হচ্ছে খগেন মুর্মুর নমিনেশন। তো সেই প্রচারের আলো থেকে আজকে যাতে কিছুটা মুখ ঘোরাতে পারে, তার জন্য এটা নতুন কৌশল। পোস্টার তো ওরা ছিঁড়ছে।